নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় ভালো আছি। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের সকালটি। সকালবেলা সাজনা কাটা দিয়ে শুরু করছি। তো আমি কিন্তু বাড়ি আসিনি, কাল রাতে যাদের বাড়িতে গিয়েছিলাম ওই দাদাদের বাড়িতে রয়ে গিয়েছিলাম, বলেছিলাম থাকবো। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ঘর না, তোমাদের সেই জন্য দেখিয়ে দিলাম। আর আমার মেয়ে এদিকে বসে কি করছে দেখো। আমি বলছি যে মেস্তুরির মেয়ে মেস্তুরি, তো ওর পাপা মানে ওই দাদা যে যন্ত্র নিয়ে কাজ করে, যে হাতুড়া, ও দেখো হাতুড়া নিয়ে কি করছে। তো তোমরা হয়তো জানো না যে ওর, আমি কখনো বলিনি, কারণ ওর পাপা কিন্তু কাঠ মিস্ত্রি কাজ করে, তো হাতড়া বাটাল ওইগুলো দিয়ে তো কাজ করে, তো ও হাতড়া নিয়ে খেলা করছে। তার এদিকে আমার ফেসটা একটু দেখিয়ে দিয়েছি। তো দিদি রান্না বসিয়েছে, তো কী কী রান্না করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে দেখো দিদি সোনার জন্য ম্যাগি করে দিয়েছে, তো বেশ অনেকটা ম্যাগি করেছে। তো দিদি আবার ম্যাগি পছন্দ করে না, খায় না, বলছে আমি খেয়ে নিতে। তো সোনা এইখান থেকে অল্প একটু খেয়েছে, তারপর আমি খেয়েছি। খেয়ে এদিকে দেখো সকালবেলা তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, আর তেলাপিয়া মাছ দিয়ে টক করলো টমেটো তেঁতুল দিয়ে। এদিকে কালকের একটু পাঁঠার মাংস আছে, ডাল আছে, এখানে আছে মাছের তেল, বেগুন আলু দিয়ে, আর করেছে সজনে চচ্চড়ি। তো চচ্চড়িটা একটু মানে কড়াইতে ছিল, একটু পরে সেজন্য দেখিয়েছি। আমি সোনাকে এখন খাইয়ে তারপরে এদিকে চচ্চড়িটা দেখিয়েছি। তো এই যে চচ্চড়িটাও কিন্তু খুব মজা হয়েছিল, আসলে দিদি খুব সুন্দর রান্না করে।
11টা বাজে, 11টা 12। তো এসেছি 11টার সময়, এসে দুধ রাখলাম, এসে দেখি দুধ এসেছে, তারপর গেলাম দোকানে। কারণ অনেকগুলো রঙের কাপড় আছে, এমনি কাপড় আছে, ধুবো। একটা 10 টাকা সার্ফ, একটা ফেভিকুইক, এক্সো, কাপড় ধোয়ার সাবান, গায়ে দেওয়ার সাবান, তো এগুলো নিয়ে আসলাম। প্রচুর গরম লাগছে, দেখো। বাবা, মা কাপড়টি ভিজাই আগে, তারপরে এসে রেস্ট করবো। প্রচুর রৌদ্র, গরম। মুখে দেয় না বাবা। জেলি না খেয়েছ? দুইটা খেয়েছ? দুপুরবেলা দেখো চিনি লবণ জল গুলে নিচ্ছি, কারণ পেটটা বেশি ভালো লাগছিল। দুইবার, হ্যাঁ, দুইবার পায়খানায় চলে গেছি, সেই জন্য একটু লবণ চিনি জল গুলে নিলাম। আর প্রচুর রৌদ্র উঠেছে। তো আর সোনা দেখো এসে কিন্তু ঘুরছে, ও শরবত এত পছন্দ করে। তো নাও, তুমি একটু খাও। Tasty, tasty, tasty.
মা খাই? খাবে আর একটু? খাবে না। ওইখান থেকে আসে আর দুপুরবেলা কিছু রান্না করলাম না, কারণ কালকের মাংস রয়ে গেছে, কারণ রাতে তো ওইখানেই চলে গেছি, তো রাতে তো আর খাওয়া হলো না। তো একটু ভাত করেছি, তো আর এদিকে শসা, টমেটো, লেবু নিয়েছি। তো এখন আমি ভাতটা খেয়ে নিই, আর সোনা ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়েই বসেছি আমি খেতে। বিকেলবেলা ঘুম থেকে উঠছে সোনা, আর বেদানা ছুলছে দেখো, বেদানাটা একদম লাল হয়ে টকটকা, মানে লাল হতে হতে কালো হয়ে গেছে, এরকমভাবে পেকে রস হয়েছে। তো কয়টা খেয়েছে, খেয়ে পটি করতে বসেছে। তো সবটা তো আর ও খাবে না এখন, অর্ধেকটা খুলে দেবো আর অর্ধেকটা রেখে দেবো। আবার কালকে একটু নষ্ট হয়ে গেছিলো এই জায়গাটা, ফ্রিজে রেখে দেবো। এই জায়গাটা ধুয়ে দিতে হবে খুলে।
আর তোমরা যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে লাইক, কমেন্ট করবে, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে। আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পোস্টে একটা কমেন্ট করে যাবে, তাহলে তোমাদের কাছে আমার যেতে সুবিধে হয়। তো রাতে সেরকম কিছু রান্না করবো না, কারণ একটু মাংস রয়ে গেছে, তার জন্য একটু টমেটো ভর্তা করছি। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে শুধু কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে, তো এই টমেটোটা ভালোভাবে একদম মানে একটা ভর্তা ভর্তা বানিয়ে নিয়েছি। আর যদি ফোড়নে রসুন দিতাম ভালো হতো, আমি গিয়ে দেখি রসুনটা শেষ হয়ে গেছে। তো আজকে এইটুকুই। এদিকে তরকারিটা বসাইয়ে আমি বাইরে হাঁটছিলাম, তখন মালিক কাকা ডাকছে সোনাকে চপ আনতে। তো এদিকে দেখো একটা চপ আর দুটো বিস্কিট দিয়েছে, ও তো খেলোই না, তো আমি খেয়েছি। বেশ ভালো ছিল চপটা, মানে নিরামিষ ছিল, পনিরের। তো খাওয়া দাওয়া সেরে আমি রান্নাটা সারলাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি সেটা কমেন্ট করে সবাই জানিয়ে যাবে। আর এভাবে পাশে থাকবে, এভাবে ভালোবাসা দেবে। তো যারা নতুন, তো প্লিজ তোমাদের হাতটা আমার জন্য বাড়িয়ে দেবে। প্রত্যেক ভিডিওতে বলি, আমি সোনাই তোমাদের এই হাত ধরে কিন্তু এই পথটা এগোতে চাই। আশা করি তোমরা সবাই আমার জন্য এই হাতটা বাড়িয়ে দেবে। তো আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন হবে সেটা তো জানাবে। টাটা।